অবশেষে আর মিডিয়া যে কম্পিউটার সেন্টার সেটার বগুড়া তিন মাথাতে সে তালা ভাঙা হয়েছে। আর আমরাও দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা ট্র্যাকিং করেছে।
গাড়ি নিয়ে যাচ্ছেন?
এখানে তো আরো কম্পিউটার ছিল, এখানে নাই তো। এখানে ছিল, এখানে এখানে যাচ্ছেন, সেগুলো নাই।
ইয়া হয়ে গেছে সব ফুল। এই যে দেখ,
আপনারা
সার্টিফিকেটটা আছে খালি।
এটা কম্পিউটার আছে হলো দুইটা, আর এখানে একটা তিনটা।
এখানে একটা কম্পিউটার আছে, এখানে আরেকটা কম্পিউটার ছিল, এখানে
তোর বাপে আইনা রাখছিল কটি কম্পিউটার এনে
এখানে আরো কারো ছিল, অনেক ছিল।
এ ভাই ভাই,
রাখছিলি? হ্যাঁ, কটি কম্পিউটার এনে রাখছিলি?
এগারোটা কম্পিউটার ছিল।
হ্যাঁ,
এই যে এগুলো কিছু কিছু আছে, এখানে কম্পিউটার ছিল, সেটা নাই। অনেক কিছু নাই আমার।
এখন কি নাই কি নাই সেগুলো তো আর আমরা দেখব না, আমরা যা পাচ্ছি সেগুলো যদি বলেন তাহলে সেগুলো আমরা জব্দ
আচ্ছা ঠিক আছে,
নিয়ে যাচ্ছে বড়
করবো।
আচ্ছা করেন।
লেকচার না?
হ্যাঁ না, যা পাইছো সেগুলো জব্দ করবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কি কি ছিল ভাইজান, আপনি দাবি করতে কি কি ছিল?
কি কি ছিল
আমার এখানে দশটা কম্পিউটার ছিল রানিং, আমার তো রানিং একটা প্রতিষ্ঠান,
আপনি শুনেন, তাহলে যেটা যেটা নিবেন ওটা ওটা এক জায়গায় আলাদা করেন, আমরা একটা একটা করে লিখতেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, কম্পিউটার সেন্টার। আচ্ছা আচ্ছা,
এগুলো সবই আমার, এই ঘরের মধ্যে যা আছে সবই আমার ভাই।
হ্যাঁ, আপনি কি কি নেবেন এক সাইড করেন, যেটা যেটা নেবেন আর সেটা সেটা লিখুন।
ঠিক দিবে ওটা, ঠিক আছে।
গুলা গুলা গুলা
জানেন তো, এই যে
কিছু নাই, কিছু নাই।
আপনার লোকজন নেই, লোক তো কি করেন রয়েছে আর লোকজন আনবে, লিস্ট করে করে বাইর করছে, এটা
বসা যাবে না, বসা যাবে না, ধুলা আছে।
মোছা দেন একটু, মোছা দেন, একটা চেয়ার মোছা দেন।
দেন আছে নাকি দেখেন।
এই কি কি নিচ্ছেন বলেন।
সাইড করেন, সাইড করেন, আর সাইড করেন,
মনিটর আর দেখি কয়টা কয়টা আছে, অনেকগুলো তো নাই।
মনিটর,
সাইড করেন। আগে খুলেন, খুলেন, লাইন লাইন খুলেন, লাইন খুলেন আগে, লাইন দিয়ে যেতেছে।
হ্যাঁ লাইন আছে।
লাইন খুলেন আগে, পিসি থেকে লাইন খুলেন। কয়টা মনিটর, কয়টা কি
এগুলো মাল উদ্ধার করা হচ্ছে।
বসতে পারবেন না, ময়লা।
কাগজ কাগজ
কি আছে?
এই পিসিটা একটু টানে বাইরে করতে হবে ভাই।
টেবিল টান দেন আগে, টেবিল, এই যে এই টেবিলটা এদিকে টান দেন। এই যে ভিতরে মনে আরেকটা আছে।
এই ঘরের মধ্যে যা দেখতেছেন, যা দেখতেছেন
কে কে বলছেন?
না, ওটা টেবিল, এমনি টেবিল।
টেবিল টেবিল আছে, চেয়ার আছে।
অর্থ নগদ পয়সা দিয়ে কিনা একটাও না,
এসআই জাহাঙ্গীর।
সব মমিন বক্সে আছে, নুরু মন্ডল। আর এই ঘরের মধ্যে দশটা কম্পিউটার আসছিল, আপনি তো ভালো মতো জানেন কয়টা আছে,
আমার কি খুব জরুরি, আমি একটু পরে ফোন দিয়ে একটা কাজে আসছি তো, আমি ফ্রি হয়ে আপনাকে ফোন দিচ্ছি, ঠিক আছে?
তো খালি করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, জরুরি, খুব জরুরি হলে বলতে পারেন যে আপনার কোনো বিপদ কি?
ভাই, এটা একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার, এটা গোটা এলাকার মানুষ জানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি পরে ফোন দেবো।
তার নিজের বোনও এখানে ট্রেনিং করছে,
হ্যাঁ, আপনি করে পরে ফোন দিন।
সবাই জানে, এলাকার লোকজন সবাই জানে যে রোহিত সাহেব চিটার লোক।
ঠিক আছে, ঠিক আছে।
এটা এলাকার লোক ভালো করে জানে।
ওকে, আসসালামু আলাইকুম।
আমাকে নামে একটা কমপ্লেন বের করবে গেলে গোয়া দোয়া জ্বালা লিখলাম।
ভাই একটু সংযত হন ভাই, এবার আপনাকে ক্লোজ করেন, পরে ফোন টোন পরে ধরেন, এত সময় ধরে না যাবে না।
এই নেন যে এগুলো।
আপনি ফোন ফোন পকেটে ধর,
এ আপনার লোকজন নাই?
আপনি ফোনটা পকেটে রাখেন, আপনার মোবাইলটা পকেটে রাখেন না। আপনার লোকজন না আসছেন কে আবার?
ফোন পকেটে ধুয়ে আপনাকে মাল বলেন না।
আপনার মাল বার করা জরুরি না ফোন জরুরি?
না না, এটা দূর।
দেখি
দেখা যায়। এই আপনি কাউকে নিয়ে আসেন, ভাই। নিয়ে নিবেন না। হ্যাঁ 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 ভাই, সরি।
আপনি ধরেন না, এবার মাল ও ধরুন। আমরা তাহলে মাল কয়টা আছে এটা গনে শেষ করে দিয়ে দেবো। কি ভাঙ্গা আছে, চূড়া আছে, সেটা ওরা এই তোমরা হয়ে গেছে, কাঁচা কাঁচা করে।
কত টাইম, হ্যাঁ ভাই জানুয়ারি ফেব্রুয়ারি টাইম দিয়েছি,
না, অনেক কম্পিউটার তো।
ভাই আপনি দেখেন নাকি অবস্থা, আরো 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 নিয়ে গেছেন।
না, দশটা থাকা স্বাভাবিক।
এই টাকা যদি না পাই
এক দুই তিন চার পাঁচ, ওই যে আরো আছে।
মানে পাঁচটা আছে না, মনিটর পাঁচটা
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি
আর একটা ছয়টা।
তারপর অনেক দিনের কথা।
হ্যাঁ,
আসলে ভাইজান দাবি করে যে দশটা তার কম্পিউটার এখানে ছিল ট্রেনিং সেন্টারে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি অনেক কম্পিউটারে। পরে শেষে জানা যাবে যে কতটা। এই যে মোট ছয়টা এ পর্যন্ত মনিটর আমরা পেয়েছি।
থানায় মাল নেবেন না
মালখানায় তো রাখা লাগে।
ওই যে ইয়ে আছে ভাই, অনু আছে, রাউটার নাই, রাউটার দেখতেছি।
তাহলে গাড়ি লাগবে, গাড়ি লাগবে না, টেবিল চেয়ার এতগুলো কিছু নিতে গাড়ি লাগবে তো, গাড়ি ঠিক
কোনো আছে, হ্যাঁ।
গাড়ি
করতে হবে।
গাড়ি গাড়ি ঠিক করে নিয়ে
গাড়ি ঠিক করা লাগবে, ভ্যান আপনার এগুলো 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 আপনার একটা ভ্যানও হবে না, দুই দুই
হ্যাঁ এগুলো সবই, এগুলো সবই।
কি রাখলে
তিনটা ভ্যান লাগবে।
আপনি লেবার ডাক দেন।
মেহেদি স্যার, ওসি স্যারকে একটা কথা বলি যে এই মালগুলো মালখানায় ঢোকাবো কিনা।
তুমি কোর্টে এখানে হান্ড্রেড পার্সেন্ট সব তোমার হেফাজতে থাকবে।
হ্যাঁ, তাহলে তো মালখানায় রাখা লাগবে।
বিজ্ঞ আদালতের অনুমতি, বিজ্ঞ আদালতের পাওয়ার পর তারপরে তুমি হ্যান্ড ওভার করবা।
মাল বুঝাই দেবেন। হ্যাঁ,
তোমার যদি মালটা শোনো,
আপনার আন্ডারে রাখতে হবে।
আদেশ আসার পর।
স্যার।
আমার কথা শোনো, মালখানা দিয়ে নাম্বার পড়বে, সব পড়বে। তুমি যদি তোমার হেফাজতে ফাঁড়িতে রাখতে চাও রাখতে পারো।